আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এটা জানি একটি পাতাবাহার গাছ। এই গাছের পাশে একটি ফুলের গাছ হয়েছে, ফুল ধরছে এটা। আমি এই গাছটাকে চিনতেছি না, আসলে এটা কি ফুল। দর্শক, ফুলটি অপূর্ব সুন্দর। যদি আপনারা কেউ জানে থাকেন এই ফুলের নাম কি, আমাকে কমেন্টে জানাবেন, কমেন্ট করে জানাবেন এই ফুলটির নাম কি। আমি জানি না এই ধরনের ফুল কীভাবে হয়। এই যে গাছ দেখুন, এই গাছের একটি শুধু ফুলের ফুল, এই যে ফুল হয়েছে, খুব সুন্দর লাগছে।